হ্যালো বন্ধুরা, Bangalee Traveller চ্যানেলে আপনাদের স্বাগত। আমি অনিরুদ্ধ আর সঙ্গে আছে অঙ্কিতা। তো আজকে আমরা দুজনে আবার বেরিয়ে পড়েছি কিছু নতুন জায়গা যাওয়ার জন্যে। তো কোথায় যাচ্ছি সেটা যদি জানতে হয় তাহলে ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর যারা এখনও অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওতে এগিয়ে যাওয়া যাক।
আমাদের এই প্রিয় শহর kolkata য় এমন বহু প্রাচীন ও ঐতিহাসিক স্থান আছে যেগুলি হয়তো আমরা অনেকেই জানি না। আজ আমাদের গন্তব্য এমনই এক প্রাচীন দর্শনীয় স্থান, ইডেন gardens বা ইডেন উদ্যান। তবে এটি ক্রিকেটের ইডেন gardens নয়, এটি হলো ইডেন park. ইডেন পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র কুড়ি টাকা। এছাড়াও টু হুইলার, ফোর হুইলার ও ক্যামেরার জন্য আলাদা আলাদা চার্জ নেওয়া হয়।
চলে এসেছি ইডেন গার্ডেন্সে। অনেকেই হয়তো আগে এখানে এসেছেন, তো তারা নতুন করে আবার জায়গাটা একবার দেখবেন। আর যারা আগে দেখেননি, এখানে আগে আসা হয়নি, তো আশা করব তাদের নিশ্চয়ই ভালো লাগবে, কারণ আমারও ফার্স্ট টাইম।
ইডেন gardens বা ইডেন উদ্যানের সূচনা হয়েছিল আজ থেকে প্রায় দুশো বছর আগে, উনিশ শতকের মাঝামাঝি সময়। আঠেরোশো ছত্রিশ থেকে আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে এই ইডেন উদ্যানের সূচনা হয়। বর্তমানে আমরা যে ইডেন gardens ক্রিকেট স্টেডিয়ামটিকে জানি সেটিও একটা সময় এই ইডেন উদ্যানেরই অংশ ছিল। যদিও পরবর্তীকালে ক্রিকেট খেলার জন্যে একটা আলাদা জায়গার প্রয়োজন হয়, তখন ইডেন উদ্যান থেকেই আলাদা করে ইডেন garden ক্রিকেট স্টেডিয়ামটি তৈরি করা হয়। ইডেন উদ্যানের স্থাপনা করেছিলেন British governor general Lord Auckland, যার আসল নাম ছিল জর্জ ইডেন। যদিও জর্জ ইডেনের ভারতবর্ষে কার্যকালের মেয়াদ খুবই সীমিত ছিল, আঠেরোশো ছত্রিশ থেকে আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ মাত্র এই কটি বছর, তবুও তার মধ্যেই তিনি এই সুন্দর ইডেন উদ্যানটি প্রতিষ্ঠা করেছিলেন।
জর্জ ইডেন বা লর্ড অকল্যান্ড যখন ভারতবর্ষে আসেন তখন তার সঙ্গে তার দুই বোন এমিলি ও ফ্যানি ইডেন তারাও এসেছিলেন। কিন্তু kolkata র এই গরম আবহাওয়ায় তাদের মানিয়ে নিতে একটু অসুবিধা হচ্ছিল। তাই তাদের কথা মাথায় রেখেই জর্জ ইডেন kolkata র বুকে একটি সুন্দর বাগান বা উদ্যান তৈরির সিদ্ধান্ত নেন। ইডেন garden পার্কের সঙ্গে রানী রাসমণির ইতিহাস জড়িয়ে আছে। লর্ড অকল্যান্ড এবং তার বোন এমিলি ইডেন রানী রাসমণির কন্যা ও স্বামীর এক মারাত্মক রোগের চিকিৎসায় সহায়তা করেছিলেন বলে শোনা যায়। তার স্বামী বাবু রাজচন্দ্র দাসও সেই সময়ে kolkata র একজন বিখ্যাত জমিদার ছিলেন। ইডেন পরিবারের এই সাহায্যের বিনিময়ে বাবু রাজচন্দ্র দাস হুগলির তীরে অবস্থিত তার সবচেয়ে বড় বাগানগুলির একটি গভর্নর এবং তার বোনেদের উপহার দিয়েছিলেন। শোনা যায় যে বাগানটি আঠেরোশো একচল্লিশ সালে ডিজাইন করা হয়েছিল। লর্ড অকল্যান্ড প্রথমে বাগানটির নাম রাখেন অকল্যান্ড সার্কাস garden. পরে তার দুই বোন এমিলি ও ফ্যানি ইডেনের নামে এর নামকরণ করা হয় ইডেন garden. ইডেন উদ্যানে যদি আপনারা আসেন তাহলে বহু প্রজাতির গাছ এখানে দেখতে পাবেন। বিশেষত বটানি স্টুডেন্টদের জন্যে এই জায়গাটি খুবই উপযোগী। ইডেন গার্ডেন্সের ভিতরে যে দুটি ঝিল আছে সেখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। আপনারা চাইলে সেটিও উপভোগ করতে পারবেন যদি এখানে আসেন। ইডেন উদ্যানের ভিতরে পিকনিক সহ নানা ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। তার জন্যে আপনাদের এখানে আগে এসে এখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে রাখতে হবে। ইডেন উদ্যানের ভিতরে প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দু এই প্যাগোডা। তবে এটি কোনো জাপানি প্যাগোডা না, এটি হলো বার্মিজ প্যাগোডা। লর্ড ডালহাউসির শাসনকালে আঠেরোশো ছাপ্পান্ন সালে অ্যাংলো বার্মিজ যুদ্ধের পরে বার্মা থেকে এই বৌদ্ধ প্যাগোডাটি জাহাজে করে নিয়ে আসা হয়। প্যাগোডাটি বার্মার প্রোমের তাজং শৈলীর স্থাপত্যের চিত্র দ্বারা বেষ্টিত। প্যাগোডাটিতে অনেক জটিল কাঠের খোদাই করা পৌরাণিক প্রাণীর মূর্তি আছে, যার মধ্যে একটি হলো কুমির। সেই মূর্তিটিও আপনারা প্যাগোডার কাছেই দেখতে পাবেন।
এই সুন্দর প্যাগোডাটির কিছু কিছু অংশ বর্তমানে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলি সারানোর প্রয়োজন আছে, যাতে আগামী দিনে আরও বহু মানুষ এই সুন্দর এবং একই সঙ্গে এত পুরানো ঐতিহাসিক একটি জিনিসের দর্শন করতে পারে। ইডেন পার্কে ঘুরতে এলে কাছাকাছির মধ্যে এই সমস্ত জায়গাগুলিও আপনারা ঘুরতে পারেন।
তো বন্ধুরা, আজকের এই রোববার ছুটির দিনে আমাদের ঘোরা আজকে কমপ্লিট। তো আপনারা আমাদের সঙ্গে কেমন ঘুরলেন ভিডিও দেখে, আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, আর যারা চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে Bangalee Traveller চ্যানেলে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো গুড বাই।